জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রথমেই জানাবো হেডলাইন।
তবে তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ।
তৃণমূল এগিয়ে 4 কেন্দ্রেই, ব্যবধান কোথাও 10,000, কোথাও বা 8,000। 21-এর স্কোরবোর্ড কি বদলাবে? পাঞ্জাবের জেলবন্দি সাংসদ অমৃত পালের ভাইকেও গ্রেপ্তার করল পুলিশ মাদক সেবনের অভিযোগে। পাকিস্তানে আবারও অশান্তি, ইমরানের দলের স্বীকৃতি ফিরিয়ে দিল সুপ্রিম কোর্ট। বিক্ষোভ শাসক জোটের। এই মোদী সরকার নড়বড়ে, চালাতে পারবে না। মুম্বাইয়ে উদ্ধব শাহদের সঙ্গে সাক্ষাৎ করে আবারও দাবি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ধমকে নিয়ন্ত্রণে পাইকারি বাজার, খুচরো বাজার এখনো আগুন কেন? 4 কেন্দ্রে ব্যবধান বৃদ্ধি করছে তৃণমূল, পিছিয়ে বিজেপি। বিধানসভার স্কোর বোর্ড কি বদলাবে? বিজেপি কর্মী খুনে সিবিআই তদন্ত চান শুভেন্দু, খোঁচা মমতাকেও গরুহারা চাষি, কটাক্ষ তৃণমূলের। অসভ্যতা করোনা, জীবনে জয় পরাজয় আছে, স্মৃতি ইরানির পাশে দাঁড়িয়ে দলীয় কর্মীদের বার্তা রাহুলের। ইডির গ্রেপ্তারি মামলায় কেজরিকে অন্তর্বর্তী জামিন দিল সুপ্রিম কোর্ট, তবে মুক্তি মিলছে না এখনই। আমাকে দেখিয়েছিলেন আড়িয়াদহের ভিডিও কাণ্ড নিয়ে মন্তব্য জয়ন্তের, মুখ খুললেন মদন যোগ নিয়েও। 25শে জুন পালন করা হবে সংবিধান হত্যা দিবস, শাহের ঘোষণাকে বিরোধী ঐক্য ভাঙার রণকৌশল। বিহারে জোড়া খুন করার পরে গা ঢাকা দিতেই এবার রাজ্যে আসে চাচির দল। পুলিশি হেফাজতে মৃত্যু হয়নি, ঢোলাহাট নিয়ে হাইকোর্টে কি যুক্তি রাজ্যে? দ্বিতীয় ময়নাতদন্তের নির্দেশ। ফেরিওয়ালাদের গণপিটুনি, বর্ধমানে দেওয়ানদিঘিতে উদ্ধারে গিয়ে মার খেল পুলিশও, গ্রেপ্তার 14 জন। আম্বানি উৎসবের দিনে ধনকুবেরদের উপর কর চাপানোর দাবি কংগ্রেসের। রাঁচিতে RSS এর সম্মেলন শুরু, দিশা নির্দেশ দিতে পারবেন ভাগবত। হিসাবের থেকে বেশি ভোট পেলেন শিন্ডে শিবির। বিধান পরিষদ ভোটে 9 আসনের প্রার্থী দিয়ে সবকটিতে জয়। নাম বিভ্রাটে গ্রেপ্তার, নিট মামলায় অবশ্যই জামিন পেলেন ভুল গঙ্গাধর। বেসরকারিদের রাশ টেনে রাষ্ট্রস্থ সংস্থার উন্নতির পথে ফিরছে তৃতীয় মোদী সরকার, বলছে রিপোর্ট। দেখা করতে চাইলে আনতে হবে আধার কার্ড। মন্ডি লোকসভা কেন্দ্রের বাসিন্দাদের জন্য নিয়ম বেঁধে দিল কঙ্গনা রানাওয়াত। বঙ্গ সিপিএমের সাংগঠনিক কাঠামো বদলাবে, ফিরবে লোকাল জোনাল কমিটি। বিভিন্ন জেলায় বিভিন্ন মত। দিনভর আর কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। উত্তর দিনাজপুরের রায়গঞ্জ, উত্তর 24 পরগনার বাগদা, নদিয়ার রানাঘাট দক্ষিণ এবং কলকাতার মানিকতলা বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হয়েছে গত বুধবার। আজ শনিবার তার ফল ঘোষণা। রায়গঞ্জ, বাগদা, রানাঘাট দক্ষিণে উপনির্বাচন হয়েছে বিধায়করা দলবদল করায়। এই তিন কেন্দ্রে 2021 সালে বিজেপি জিতেছিল, মানিকতলা জিতেছিল তৃণমূল। বিধায়ক সাধন পাণ্ডের মৃত্যু হওয়ায় সেখানে আবারও উপনির্বাচন হয়েছে। চতুর্থ রাউন্ড গণনার শেষে বাগদা তৃণমূল প্রার্থী মধুপর্ণা ঠাকুর 8,000 ভোটে এগিয়ে। বাগদার গণনা কেন্দ্রে জিতে জয় বাংলা স্লোগানের অভিযোগ, বিজেপির এজেন্ডা জানিয়ে অসন্তোষ প্রকাশ করছে তর্কাতর্কিতে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। দ্বিতীয় রাউন্ড গোনা শেষ হয়েছে বাগদায়। তৃণমূল 2000 ভোটে এগিয়ে বলে এখনো পর্যন্ত খবর। বাংলার 4 কেন্দ্র ছাড়া দেশের আরও 6টি রাজ্যের 9টি কেন্দ্রে বিধানসভার উপনির্বাচন হয়েছে। আজ শনিবার সকাল থেকে সেই কেন্দ্রগুলিতেও শুরু হয়েছে গণনা। তালিকায় রয়েছে বিহারের একটি কেন্দ্র, হিমাচল প্রদেশের 3টি কেন্দ্র এবং উত্তরাখণ্ডের 2টি কেন্দ্র। এছাড়াও রয়েছে মধ্যপ্রদেশ, পাঞ্জাব ও তামিলনাড়ুর একটি করে কেন্দ্র। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী গণনার শুরুতে বিহারে রূপাউলিতে জনতা দল, হিমাচল প্রদেশের দেহরাই বিজেপি, হামিরপুরের কংগ্রেস, পাঞ্জাবের জলন্ধর পশ্চিমের আম আদমি পার্টি, উত্তরাখণ্ডের মঙ্গলাপুর এবং বদ্রীনাথের কংগ্রেস, মধ্যপ্রদেশের অমরায় বিজেপি এগিয়ে রয়েছে। রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনের প্রথম রাউন্ড গণনা শেষে তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী এগিয়ে রয়েছে। পিছিয়ে রয়েছে বিজেপি প্রার্থী কুমার বিশ্বাস। প্রাথমিকভাবে গণনার শুরুতে মানিকতলায় অনেকটা এগিয়ে তৃণমূল। সুপ্তি পাণ্ডে পেয়েছেন 3000-এর বেশি ভোট। বিজেপির কল্যাণ চৌবে পেয়েছেন 900-এর বেশি ভোট। সিপিএম প্রার্থীর খাতায় রয়েছে 300-এর বেশি ভোট। বাগদা, রানাঘাট দক্ষিণ এবং মানিকতলা কেন্দ্রে প্রাথমিকভাবে তৃণমূল এগিয়ে রয়েছে বলে খবর। গণনা 1 ঘন্টা অতিক্রান্ত, তবে এখন অনেক রাউন্ডের গণনা বাকি। যে কোনো মুহূর্তে ফল ঘুরে যেতে পারে। গণনার শুরুতে রায়গঞ্জে এগিয়েছিলেন তৃণমূল। বিজেপির সঙ্গে ভোটের ব্যবধান 3000-এর বেশি। তৃণমূল প্রার্থী পেয়েছেন 8655টি ভোট, বিজেপি প্রার্থী পেয়েছেন 5171টি ভোট। কল্যাণ চৌবে বলেন, 267টি বুথের মধ্যে 89টি বুথে ছাপ্পা হয়েছে। সিসিটিভি ফুটেজই পরিষ্কার হয়ে যাবে। বুথ এজেন্টে মেরে বার করা হয়েছে। 80% জায়গায় ভোটই হয়, মানুষকে বেরোতে দেওয়া হয়নি, ভয় দেখানো হয়েছে। একে ভোটের ফল বলে আমি মনে করছি না। পোস্টাল ব্যালটের পর 4 কেন্দ্রে একাধিক গণনা কেন্দ্র শুরু হয়ে গিয়েছে ইভিএম এর ভোট গণনা। জয়ের বিষয়ে আত্মবিশ্বাসী প্রার্থীরা। কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে প্রতিটি বুথ। রাজ্য পুলিশের পাশাপাশি কেন্দ্রীয় বাহিনীর জওয়ান দিয়ে ত্রিস্তরীয় নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে। সকাল 8টা থেকে ভোট গণনা শুরু হয়েছে। আজ ভোট গণনার ফল কি হয় সেই দিকে নজর থাকবে। একক শক্তি খুইয়ে পরনির্ভরশীল হয়ে সরকার গড়তে হচ্ছে নরেন্দ্র মোদীকে। সেই প্রেক্ষাপটে তৃতীয় মেয়াদে স্থায়িত্ব নিয়ে জাতীয় রাজনীতিকে আলোচনা জারি রয়েছে। তখনই মুম্বাই সফরে গিয়ে তাৎপর্যপূর্ণ মন্তব্য করলেন বাংলার মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার বক্তব্য, এই মোদী সরকার নড়বড়ে, বেশি দিন চালাতেও পারবে না। প্রসঙ্গত, এর আগেও মমতা একথা বলেছেন, কিন্তু তা তিনি বলেছিলেন এককভাবে। গতকাল শুক্রবার ইন্ডিয়ার দুই শরিক নেতার সঙ্গে আলোচনার পরে মমতা আবারও ওই একই কথা বলায় তা বাড়তি গুরুত্ব পেয়েছে। শিল্পপতি মুকেশ আম্বানির কনিষ্ঠ পুত্র অনন্তের বিয়ের অনুষ্ঠানে যোগ দিতেই মুম্বাই গিয়েছেন মমতা। গতকাল শুক্রবার তিনি দেখা করেন মহারাষ্ট্রের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা শিবসেনা ইউবিটি নেতার উদ্ধব ঠাকরের সঙ্গে। সেই বৈঠকে ছিলেন উদ্ধব পুত্র আদিত্য।
উদ্ধবের সঙ্গে দেখা করার পর মমতা যান শরদ পাওয়ারের বাড়িতে। উদ্ধবের বাড়িতে বৈঠকের পর মমতা বলেন, কেন্দ্রের এই সরকার স্থায়ী নয়, বেশি দিন চালাতেও পারবে না। মোদী সরকারকে এই দফায় সমর্থন দেওয়ার প্রধান মুখ তেলেগু দেশম পার্টির চন্দ্রবাবু নাইডু এবং সংযুক্ত জনদলের নীতিশ কুমার। বিরোধীরা কটাক্ষ করে বলছেন, টিডিপি এবং জেডিইউ নামক দুটি ক্রাশের উপর ভর করে দাঁড়িয়ে রয়েছে তৃতীয় মোদী সরকার। ক্রাচের উপর ভর করে দাঁড়িয়ে রয়েছে তৃতীয় মোদী সরকার। মমতার উদ্দেশ্য প্রশ্ন ছিল, তিনি কি চন্দ্রবাবুদের ভাঙিয়ে আনার ইঙ্গিত করতে চাইছেন? জবাবে বাংলার মুখ্যমন্ত্রী বলেন, আমি কোনো ব্যক্তি সম্পর্কে মন্তব্য করব না, কারো বিরুদ্ধে বলবো না, কারো পক্ষেও বলবো না। মমতা যখন হাত জোড় করে এই জবাব দিচ্ছেন, তখন দেখা যাচ্ছে উদ্ধব পুত্র আদিত্য তার পাশে চেয়ারে বসে মিটিমিটি হাসছেন। তৃণমূল নেত্রী এও বলেন, খেলা শুরু হয়ে গিয়েছে, খেলা চলতেই থাকবে। সামনে মহারাষ্ট্র বিধানসভা ভোট। মমতা জানিয়েছেন, ওই ভোটে তিনি উদ্ধব শিবিরের হয়ে প্রচার করবেন। লোকসভা নির্বাচনের উদ্ধব শাহদের মহাজোটে বিজেপিকে যেভাবে ধাক্কা দিয়েছে, তাও প্রশংসা করেন মমতা। তার কথায় উদ্ধবের হাত থেকে দলের প্রতীক কেড়ে নেওয়া হয়েছে, তারপরেও তিনি সত্যিকারের বাঘের বাচ্চার মতো লড়াই করছেন। মুম্বাইয়ে গেলেও তিনি কেন কংগ্রেস নেতাদের সঙ্গে দেখা করছেন না, সেই প্রশ্নের জবাব দেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখানে আগে কংগ্রেসের নেতা ছিলেন মুরলী দেওরা, তার সঙ্গে ভালো সম্পর্ক ছিল, কিন্তু এখন এখানকার কোনো কংগ্রেস নেতার সঙ্গে আমার পরিচয় নেই এবং বিজেপি এক হয়ে লড়েছে। পাশাপাশি মমতা বলেন, বাংলায় কংগ্রেস, সিপিএম এবং বিজেপি এক হয়ে লড়েছিল, তবে সর্বভারতীয় স্তরে ইন্ডিয়ার ঐক্যবদ্ধভাবে লড়াই করেছে এবং করবে। মুখ্যমন্ত্রী জানিয়েছে, শিল্পপতি সজ্জন জিন্দালও তাকে বাড়িতে আমন্ত্রণ জানিয়েছিলেন, কিন্তু সময়ের অভাবে তিনি যেতে পারছেন না। আজ শনিবার কলকাতায় ফেরার কথা। শারদের বাড়ি বৈঠক ছিলেন সুপ্রিয় সুলে, রোহিত পাওয়ারেরা। বৈঠকের পরে রোহিত বলেন, মমতা দিদির সঙ্গে শারদের দীর্ঘদিনের সম্পর্ক, তিনি এসেছিলেন, একেবারেই পারিবারিক আলাপচারিতা হয়েছে, রাজনৈতিক বিষয়ে কোনো কথা হয়নি। সর্বভারতীয় মেডিকেল প্রবেশিকা পরীক্ষার নিট প্রশ্নফাঁস কাণ্ডে গ্রেপ্তার হওয়া গঙ্গাধর গুন্ডকে জামিন দিল দিল্লির রাউস অ্যাভিনিউ আদালত। এই দুর্নীতির তদন্তে একাধিক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে সিবিআই। তাদের মধ্যে ছিলেন গঙ্গাধর, কিন্তু আদালতে গঙ্গাধর দাবি করেন তিনি কোনোভাবে প্রশ্নফাঁস কাণ্ডে জড়িত নন, ভুল করে সিবিআই তাকে গ্রেপ্তার করেছিল। নিটের প্রশ্নফাঁস অভিযোগের তদন্তভার সিবিআইয়ের হাতে দেয় নরেন্দ্র মোদী সরকার। কেন্দ্রের নির্দেশ, গত 22শে জুন এই প্রশ্নফাঁস কাণ্ডের তদন্তভার নেয় সিবিআই। তদন্তে নেমে বিহার, ঝাড়খণ্ড ও মহারাষ্ট্র থেকে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করে। দেশের বিভিন্ন প্রান্তে তল্লাশি অভিযান চালাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সেই সূত্র ধরে গঙ্গাধর নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছিল সিবিআই, কিন্তু আদৌ গ্রেপ্তার হওয়া গঙ্গাধর প্রশ্নফাঁস কাণ্ডের সঙ্গে জড়িত নন। সংবাদ মাধ্যমের সূত্রের খবর, এই দুর্নীতিতে গঙ্গাধর এন আপ্পাকে খুঁজেছিল সিবিআই। তাকে খুঁজতে গিয়েই গঙ্গাধর গুন্ডকে গ্রেপ্তার করে তারা। তবে দিন কয়েক আগেই মহারাষ্ট্রের লাটুর থেকে আসল অভিযুক্তকে গ্রেপ্তার করে সিবিআই। তারপর গতকাল শুক্রবার জামিন পেলেন গঙ্গাধর গুন্ডে।
উল্লেখ্য, গত 5ই মে নেটের পরীক্ষা হয়, তারপর অভিযোগ ওঠে প্রশ্ন ফাঁসের, জানিয়ে শোরগোল পড়ে গোটা দেশে। এই ঘটনায় প্রকাশ্যে আসার পরেই কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সরব হয় বিরোধীরা। রাস্তাঘাটে বিক্ষোভ দেখানো হয়, এমনকি সংসদের ভিতরে এবং বাইরে এই ইস্যুতে সরব হতে দেখা যায় বিরোধীদের। গতকাল শুক্রবারই সুপ্রিম কোর্ট দিল্লির মুখ্যমন্ত্রী তথা আম আদমি পার্টির আপ সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়ালকে ইডির মামলায় অন্তর্বর্তী জামিন মঞ্জুর করেছে। তবে একই দিনে সিবিআই মামলায় কেজরির জেল হেফাজতে মেয়াদ বৃদ্ধি করল দিল্লির রাউস অ্যাভিনিউ আদালত। আগামী 25শে জুলাই পর্যন্ত তিহার জেলেই থাকতে হবে তাকে। দিল্লির আবগারি দুর্নীতি মামলায় গত 21শে মার্চ কেজরিওয়ালকে বাসভবনে হানা দিয়েছিল ইডি। রাতে তাকে গ্রেপ্তার করে কেন্দ্রীয় এজেন্সি। ইডির হেফাজত শেষে তিহার জেলে রয়েছেন কেজরি। দিল্লির নিম্ন আদালত থেকে শুরু করে সুপ্রিম কোর্ট পর্যন্ত জামিনের আবেদন করেছেন তিনি। লোকসভা ভোটের সময় আপ প্রধানকে অন্তর্বর্তী জামিনের মুক্তি দিয়েছিল দেশের শীর্ষ আদালত। গত 2 জুন জামিনের মেয়াদ শেষ হওয়ার পর জেলে ফিরে যান কেজরি। গত 20 জুন দিল্লির রাউস অ্যাভিনিউ আদালত কেজরির স্থায়ী জামিন আবেদন মঞ্জুর করেছিল। ইডির তরফে বিরোধিতা করা হলেও তা কর্ণপাত করেনি ন্যায়বিন্দু। যদিও এই নির্দেশকে চ্যালেঞ্জ করে দিল্লির হাইকোর্টে দ্বারস্থ হয় ইডি। দিল্লির হাইকোর্টে ইডির তরফে অভিযোগ করা হয়, বেআইনি আর্থিক লেনদেনের প্রতিরোধ আইন 45 নম্বর ধারা অনুযায়ী জামিনের বিরোধিতা করে জমা দেওয়া নথিগুলি যথাযথভাবে বিবেচনা করার কথা ছিল রাউস অ্যাভিনিউ আদালতের, কিন্তু বিচারক ন্যায়বিন্দু তা করেননি। গত 25শে জুন ইডির আবেদন মেনে বিচারপতি সুধীর কুমার জৈন এবং বিচারপতি রবীন্দ্র দুজেদার অবকাশকালীন বেঞ্চ কেজরির জামিন খারিজ করে দেয়। 25শে জুন রাতে তিহারে গিয়ে কেজরিকে জেরা করে সিবিআই। পরের দিন তাকে আদালতে হাজির করানো হয়। এরপর আদালত থেকে দিল্লির মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করে সিবিআই। 3 দিনের সিবিআই হেফাজতের শেষে সিবিআই এর মামলায় জেল হেফাজতের নির্দেশ দেয় রাউস অ্যাভিনিউ আদালত। আদালতে সিবিআই দাবি করে আবগারি মামলায় কেজরি মূল ষড়যন্ত্রকারী। সিবিআই এর আরও অভিযোগ ছিল, আবগারি মামলায় 100 কোটি বেশি দুর্নীতি হয়েছে। 2021 সালের জুন থেকে 2022 সালের জানুয়ারি মাসের মধ্যে প্রায় 45 কোটি টাকা হাওলার মাধ্যমে গোয়ায় স্থানান্তরিত হয়েছে। গোয়া নির্বাচনে সেই টাকা ব্যয় করেছে আপ। উল্লেখ্য, ইডির গ্রেপ্তারি বেআইনি এমন দাবি করে দিল্লির হাইকোর্টে মামলা করেছিলেন কেজরি, কিন্তু হাইকোর্ট জানিয়ে দিয়েছেন ইডির গ্রেপ্তারি বেআইনি নয়। উচ্চ আদালতে নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় আম আদমি পার্টির আপ প্রধান। শুনানির পর্বের শেষে গত 17 মে রায় সংরক্ষিত রেখেছিল দুই বিচারপতি বেঞ্চ। গতকাল শুক্রবার সুপ্রিম কোর্টের নির্দেশের পরে কেজরির আইনজীবী বিবেক জৈন বলেন, আমরা শীর্ষ আদালতকে বলেছিলাম প্রয়োজনীয় নথি ও তথ্য ছাড়াই গ্রেপ্তারি হয়েছে। সুপ্রিম কোর্ট সেই যুক্তির ভিত্তিতেই অন্তর্বর্তী জামিন দিয়েছে। 17 জুলাই দিল্লির হাইকোর্টেও আমরা একই কথা বলবো। কেজরির পরবর্তী পদক্ষেপ কি হবে তা অবশ্যই সময় বলবে।
এই ছিল বিস্তারিত খবর। পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। Thank you friends, thank you for watching.